হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো গতকাল সুপ্রিম কোর্টে কি হয়েছে সেই সম্বন্ধে সবাই প্রায় তোমরা জেনে গেছো। আমিও তোমাদের দুটো ভিডিও করে হালকা হিন্টস দিয়েছি। আজকে দুটো খবর দেব। প্রথমে গতকাল সুপ্রিম কোর্টে কি হয়েছে দু তিনটে পয়েন্ট বলে, তারপর সুপ্রিম কোর্টে কালকে মোট দুটো হাফে, মানে ফার্স্ট হাফ সেকেন্ড হাফ, অনেকক্ষণ প্রায় 3 ঘন্টার ওপর নিট স্ক্যাম মামলার ডিটেল শুনানি হয়েছে। প্রথম হাফে পেপার লিক নিয়ে কোনো কথা হয়নি। প্রথম হাফে গ্রেস মার্কিং নিয়ে, একই সেন্টার থেকে এতগুলো টপার নিয়ে, 67 টপার নিয়ে, ওএমআর টেম্পারিং নিয়ে, আইআইটি মাদ্রাজের যে গ্রাফ নিয়ে। দ্বিতীয় হাফে যে ইস্যুটা ছিল পেপার লিক। পেপার লিক সম্বন্ধে কালকে যেটা মেন জিনিস উঠে এসছে, যেটা কিন্তু এর আগে পর্যন্ত আমরা পাইনি, সেন্ট্রাল গভর্নমেন্ট এবং এনটিএ সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে একটা নতুন তথ্য দিয়েছে। হয়তো তারা সিবিআই থেকে পেয়েছে, আমরা কিন্তু এই তথ্যটা আগে কোথাও কোনো মিডিয়াতেও পাইনি, যে পেপার লিক কিন্তু হাজারিবাগের ওয়েসি স্কুল থেকেও পরীক্ষার দিন সকালে হয়েছে এবং তারপরে সেখান থেকে সেই পেপার সলভ করে বিভিন্ন জায়গায় পাঠানো হয়েছে। পেপার লিকটা লোকালাইজড দেখানোর জন্য, বেশি সংখ্যক স্টুডেন্ট যে উপকৃত হয়নি এটা বোঝানোর জন্য যেটা বলল যে পেপার লিক হয়েছে পরীক্ষার দিন সকালে ওয়েসি স্কুল থেকে এবং তার উপযুক্ত তথ্য প্রমাণ এবং সিসিটিভি ফুটেজ তাদের কাছে রয়েছে। পেপার লিক ব্যাপারটা প্রতিষ্ঠিত হয়ে গেছে সুপ্রিম কোর্টে। সেন্ট্রাল গভর্নমেন্ট এবং এনটিএ যেটা বারবার প্রমাণ করতে চাইছে যে পেপার লিকটা লোকালাইজড, এবং আমাদের যে তুষার মেহতা যিনি সলিসিটর জেনারেল তিনি এও বলেছেন যে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম 150 জনা লিকের দ্বারা উপকৃত হয়েছে। তো 150 জনাটা কি কম? সুপ্রিম কোর্ট কোনো রকম রিনিট হবে কি হবে না ফয়সালা শোনায়নি। সুপ্রিম কোর্ট শুধুমাত্র একটা জিনিসই বলতে চাইছে যে রিনিট যদি অল ওভার ইন্ডিয়াতে করতে হয় তাহলে অল ওভার ইন্ডিয়াতে যে এই পেপার লিকের যে এফেক্ট পৌঁছেছে সেটাকে প্রমাণ করতে হবে। সিবিআই এই মুহূর্তে সুপ্রিম কোর্টের কাছে কি রিপোর্ট সাবমিট করেছে সেটা কিন্তু সুপ্রিম কোর্ট পাবলিক করেনি। সুপ্রিম কোর্ট যেটা বলেছে সিবিআইয়ের ইনভেস্টিগেশন রিপোর্টের উপরে যে এই মুহূর্তে যদি এটাকে পাবলিক করা হয়, এটা যদি সবাই জেনে যায়, তাহলে যেহেতু ইনভেস্টিগেশন চলছে সেই ইনভেস্টিগেশনে অসুবিধা হবে। তাই সিবিআই যে বদ্ধ খামে কি রিপোর্ট দিয়েছে সেই পাবলিক করেনি। আলটিমেটলি সুপ্রিম কোর্ট কিছু নির্দেশিকা দেওয়ার পর পুরো নিট মামলার যে হিয়ারিং সেটা 22 তারিখ সোমবার ফার্স্ট হাফে শোনা হবে এবং সেই দিনই একটা রেজাল্ট বা একটা জাজমেন্ট চলে আসবে, কারণ সুপ্রিম কোর্ট নিজেও বলে দিয়েছে। যদিও যারা পিটিশনার্স ছিল তারা চাইছিল যে কাউন্সিলিংয়ে স্টে দেওয়ার জন্য, কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে যে 22 তারিখেই আমি ফাইনাল জানিয়ে দেবো এবং সেখানে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে জানানো হয়েছে 24 তারিখ থেকে কাউন্সেলিং প্রসেস তারা শুরু করতে চলেছে। তো 22 তারিখে যদি কেস টোটাল কমপ্লিট হয়ে যায় তাহলে কাউন্সেলিং তারপরে অসুবিধা নেই, সেই জন্য কাউন্সেলিংয়ে স্টে দেয়নি। তবে একটা জিনিস তো মনে রাখতে হবে, কিছু তো একটা আছে, রিনিটের পক্ষে সওয়াল কিছু তো একটা আছে, না হলে সুপ্রিম কোর্টে দীর্ঘ 3 ঘন্টা 4 ঘন্টা কেন হিয়ারিং হবে? এবং এই নিয়ে third day ultimately supreme court কি নির্দেশ দিয়েছে সেটা শোনো। কালকে দুটো মেজর নির্দেশ দিয়েছে। একটা মেজর নির্দেশ হলো সমস্ত যে ডেটা, 24 লক্ষ স্টুডেন্ট এর ডেটা কত পেয়েছে centre wise, city wise NTA release করবে, শুধুমাত্র স্টুডেন্টদের পার্সোনাল ইনফরমেশান বাদ দিয়ে প্রত্যেকের রেজাল্ট পাবলিশ করবে। এটা এক নম্বর নির্দেশ। আর দু নম্বর নির্দেশ হলো যে মেন আমরা যেটা প্রথম থেকে বলে আসছি যে ইওইউ এবং পাটনা পুলিশের যে রিপোর্ট, প্রথমে তোমরা জানো প্রথমে তদন্তটা পাটনা পুলিশ শুরু করেছিল, সে আগের দিন পেপার লিক এই ব্যাপারটা, 4 তারিখে পেপার লিক করে রাত্রেবেলা মুখস্থ করিয়েছিল এই ব্যাপারটা প্রথমে পাটনা পুলিশ এফআইআর করেছিল। তারপর যখন দেখছে এটা অনেক বড় দায়রায় চলে যাচ্ছে, তারপরে সেই টোটাল কেসটা নিয়ে নিয়েছিল ইওইউ, ইওইউ এর থেকে কেসটা নিয়ে নিয়েছিল সিবিআই। তো এই ইওইউ কিন্তু পাটনা পুলিশ এবং ইওইউ দুজনাই কিন্তু একটা রিপোর্ট জমা দিয়েছিল সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে, তোমরা হয়তো আগের ভিডিওগুলোতে পাবে। তো সেই সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে ইওইউ এবং পাটনা পুলিশ কি রিপোর্ট দিয়েছে এবং সিবিআইয়ের কাছে কি রিপোর্ট দিয়েছে, এই টোটাল যে রিপোর্ট, এই টোটাল রিপোর্টটা সাবমিট করতে হবে 22 তারিখ। তো এই রিপোর্টটা সাবমিট হয়ে গেলেই কিন্তু পেপার লিক যে আগের দিন হয়েছিল, পেপার যে হোয়াটসঅ্যাপে গেছিলো, এই একটা হিন্টস কিন্তু পাবে। যদিও সুপ্রিম কোর্টের সবটাই নলেজে আছে, কিন্তু অফিসিয়ালি সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে ইওইউ এবং পাটনা পুলিশের যে রিপোর্ট সেটা সাবমিট করতে হবে এবং 24 লক্ষ স্টুডেন্টের যে রেজাল্ট তাদের city wise, centre wise publish করতে হবে। যেটা শোনা যাচ্ছে যে শনিবার দিন দুপুর 12টার মধ্যেই পাবলিশটা হবে, তোমরা তোমাদের রেজাল্ট দেখে নিও। এই রেজাল্টটা বেরোলেই কিন্তু বিভিন্ন অ্যানালাইসিস হবে রেজাল্ট নিয়ে, যে সমস্ত কার্ভ তৈরি করেছিল আইআইটি মাদ্রাজ, সেইটা কোথায় কোথায় গলদ আছে এইগুলো কিন্তু ধরা পড়বে। মনে রাখবে মাত্র 100 জন স্টুডেন্টের ডেটা প্রকাশ করবার পরে এত স্ক্যাম ধরা পড়েছে। 24 লক্ষ স্টুডেন্টের যদি ডেটা প্রকাশ করে তাহলে কত বড় স্ক্যাম আমরা জানতে পারবো, সেটা অবশ্য আমরা সোমবার দিন দেখতে পাবো। দ্বিতীয় খবর হলো সিবিআই যে তদন্ত সেটা আরও তেজ গতিতে চালাচ্ছে। তোমরা জানো কালকেই পাটনা এইমস থেকে 4 জনকে অ্যারেস্ট করা হয়েছে। এই 4 জন ছিল সলভার গ্যাংয়ের সদস্য। একটা কথা বলে রাখি, কোনো একটা পেপার লিক এটা একটা সংঘবদ্ধ প্রক্রিয়া। পেপার লিকে তিনটে গ্রুপ থাকে। একটা গ্রুপ যারা কি করে বিভিন্ন স্টুডেন্টদের সঙ্গে যোগাযোগ করে, তাদের সঙ্গে কত টাকায় পেপার বিক্রি হবে, কি হবে বা কিভাবে কি হবে এই ব্যাপারে ডিসকাশন করে।
দ্বিতীয় গ্রুপটা হচ্ছে পেপার লিক করে এবং তৃতীয় গ্রুপটা হচ্ছে সলভার। একটা পেপার পেয়ে গেলেই যেহেতু তা সলভ করতে পারবে না, পেপার এবং অ্যান্সার সলভ করতে হবে, তো সেই সলভার একটা গ্রুপ থাকে। তো কালকে পাটনা এইমস থেকে চারজনকে অ্যারেস্ট করা হয়েছে, যারা পুরো সলভার গ্রুপ। এবং শুধু তাই নয়, এই চারজনকে জেরা করে তোমার রাঁচি রিমস যে মেডিকেল কলেজ, সেখান থেকে আরও একজনকে MBBS first ইয়ারের স্টুডেন্টকে অ্যারেস্ট করা হয়েছে। এদের প্রত্যেকের, মানে পাটনা এইমস এবং এই রাঁচি রিমস, এদের প্রত্যেকের ল্যাপটপ এবং মোবাইল সিজ করা হয়েছে। এইবার আমার যেটা মনে হয় যে CBI, central government, NTA যে লোকালাইজড বলছে না, এই তথ্যটা এবার থাকবে না। এই তথ্যটা কিন্তু এবার যে ওয়াইড স্প্রেড, এটা প্রমাণ হবে। কি করে দেখো, যখন কোনো মেডিকেল স্টুডেন্ট, সে ফার্স্ট ইয়ার হোক সেকেন্ড ইয়ার হোক, তারা তো ইয়াং ছেলে, তারা দেখবে ল্যাপটপ মোবাইল এ ব্যাপারে অ্যাক্টিভ। যারা যারা পেপার লিক করেছে তাদের মুখ দেখেই বোঝা যাচ্ছে তারা কিন্তু এই অ্যাডভান্স যে টেকনোলজি সে সম্বন্ধে অতটা তারা অভিজ্ঞ নয়। কিন্তু এই যে সলভার গ্রুপ, যে স্টুডেন্টগুলোকে অ্যারেস্ট করা হয়েছে তোমার পাটনা এইমস থেকে বা রাঁচি থেকে, তারা কিন্তু প্রত্যেকে এক একটা পুরো কম্পিউটার এবং মোবাইল গুলে খাওয়া। তো তারা যখন একটা কোশ্চেন সলভ করছে, তারা নিশ্চয়ই কোশ্চেনটা পাচ্ছে। তা তারা যখন সেই কোশ্চেনটা পাচ্ছে, তারা কিন্তু তাদের চেনা জানা অন্য রাজ্যের অন্য কোনো বন্ধুকে, বা সেই বন্ধু দেখা গেল আরেকটা স্টেটের আরেকজন বন্ধুকে ফরওয়ার্ড করলো। তো এইভাবে এই যে মেডিকেল স্টুডেন্ট বা সলভার যে গ্রুপ, এই গ্রুপের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা পাওয়া যাচ্ছে এবং সিবিআই কিন্তু সেটা নিজেই বলছে। তো 22 তারিখ একটা গুরুত্বপূর্ণ দিন, এর কারণ 22 তারিখেই ফাইনাল judgement আসবে, 24 তারিখ থেকে কাউন্সেলিং শুরু করার কথা। সুতরাং নজর তো 22 তারিখের দিকে থাকছে। নিট সম্বন্ধে লেটেস্ট নিউজ ইনফরমেশন পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সবাই মন দিয়ে পড়াশোনা করো, নিট কিন্তু ক্র্যাক করতেই হবে। আজ এ পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, টাটা।